এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
বাণিজ্য বসতি লক্ষ্মী শ্যুট করতে আজ আমরা চলে এসেছি পাটুলিতে। পাটুলি মনে করলেই এখন মনে পড়ে খুব সুন্দর ফুটপাত, নানা ধরনের জিনিস, খুব সুন্দর কিছু মূর্তি, দক্ষিণেশ্বরের আদলে তৈরি ছোট্ট একটা মন্দিরের মতন, মা দুর্গার মূর্তি, সাথে খাবার দোকান, আরো কত কি। সত্যি আগের পাটুলির সাথে এখন পাটুলির চেহারা যেন একদম অন্যরকম। কিন্তু পাটুলি বলে শুধু তো আর পাটুলি নয়, এখানে আছে মাধুরীস ফ্যাশন। আজ চলে এসেছি আমরা সেই মাধুরীস ফ্যাশনে। চলুন এবার একটু গল্প করে নেওয়া যাক। আজকে আমাদের যে বিশেষ অতিথি তার সাথে এবার একটু আলাপ করে নেওয়া যাক। মাধুরীদি, welcome to বাণিজ্য বসতি।
নমস্কার সবাইকে। Thank you Madhuri's ফ্যাশনসকে এই জায়গাটায় দেওয়ার জন্য, এখানে আসার জন্য অনেক অনেক thank you তোমাকে।
Thank you so much. মাধুরীদের মাধুরীস fashion নিয়ে ডেফিনেটলি আমরা প্রচুর কালেকশনস তো দেখবো, তার আগে একটু শুরুটা শুনে নিই। তোমার কবে থেকে শুরু মাধুরীস ফ্যাশন?
এটা 18 থেকে শুরু, 2018 থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
তো কোনো প্ল্যানিং সেরকম ছিল না। আগে আমি জবই করতাম। তো আমার ছেলে বাড়ি মানে বড় হয়ে গেছিল, 9-এ উঠে গেছিল। তো ওর জন্যই মেইনলি জব ছাড়তে হয়েছিল, ওকে পড়াশোনা করানোর জন্য। তো বাড়িতে মানে যে অনেক কাজ করে তার বাড়িতে বসে থাকাটা খুব প্যাথেটিক।
হুম।
সেই থেকেই এই কাজটা শুরু। আর এমনিতে আমার ডিজাইনের উপর থেকে একটা বিশাল একটা আকর্ষণ ছিল, তো তার জন্য আমি ফ্যাশন ডিজাইনিং পড়ে কমপ্লিটও করেছি, যে ডিপ্লোমা কোর্স আমি কমপ্লিট করেছি।
আচ্ছা।
কাজ কাজ করতে করতেই বুঝলাম যে জিনিসটাকে আরও ভালো করে জানতে হবে। একটা জিনিসকে খুব সুন্দরভাবে না জানলে সেই জিনিসটাকে আরও সুন্দর করা যায় না।
ঠিক।
তো শেখার শেষ নেই, তার জন্য এই রিসেন্টলি 1 বছর হলো আমি ফ্যাশন ডিজাইনিংটা কমপ্লিট করলাম। আর ওইভাবেই পথ চলা শুরু, আর এখন চলছে মাধুরীস ফ্যাশন।
বাহ, চলছে মানে দৌড়াচ্ছে আমরা দেখছি। আচ্ছা, মাধুরীর কাছে একটা অন্যরকম প্রশ্ন করি। আমরা তো জার্নিটা জানলাম কিভাবে কি শুরু হচ্ছে। বাণিজ্য বসতিতে আপনারা দেখছেন আমরা নানা ধরনের প্রশ্ন সাজাই আপনাদের জন্য। মাধুরীদের কাছে একটু অন্যরকম প্রশ্ন করি। এই যে বলে বাঙালিরা নাকি কিছু শুরু করলে পাশে মানুষ পাওয়া যায় না, মানে বাঙালি নিজের লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এগুলো নাকি হেল্প করে না। তুমি মাধুরীস ফ্যাশন শুরু করে কি বলবে? ইভেন এটাও বলে যে মেয়েরা মেয়েদের পাশে থাকে না, তো এরকম অনেক কিছুই শুনি আমরা। তুমি এই যে মাধুরীস ফ্যাশন 2018 থেকে চালাচ্ছ, তোমার এই জার্নিতে কাকে কাকে পাশে পেয়েছো?
ফার্স্টলি বলবো, আমি কোনোদিন এক্সপেক্ট করিনি আমার পাশে কেউ থাকবে। কাজটা করতে চেয়েছিলাম, তবে একটা জিনিস বলবো, এই কথাটা কিছু কিছু ঠিক বা বেশিরভাগই ভুল। কারণ আমি যেই গ্রুপের হাত ধরে এই MADHUREE'S FASHION এত দূর এসছে, সেই গ্রুপের অ্যাডমিনও মেয়ে। মেয়েরাই মেয়েদের পাশে থাকে। বলেই দিই পারমিতা বিটিএম, তোমরা জানো সবাই। তো সেই গ্রুপের হাত ধরে এখনও তার সাথেই আছি। তো মেয়েরা কিন্তু মেয়েদের পাশে সবসময় থাকে। আর পাশে থাকার গল্প যদি বলি তাহলে আমি বলবো আমার হাজব্যান্ডকে। ও ফার্স্ট থেকে লাস্ট আমার পাশে ছিল, আছে। আর আমি কোনো প্রবলেম ফেস করলে, কোথাও আটকে গেলে সত্যি খুব সাপোর্ট করে। আমার ছেলে খুব সাপোর্ট করে। ইনফ্যাক্ট আমার সাথে যারা রয়েছে, যেমন জয়দীপ রয়েছে, ও তো প্রথম থেকেই খুব খুব সাপোর্ট করে। তো এরা না থাকলে হয়তো MADHUREE'S FASHION আজকে MADHUREE'S FASHION হতো না। তো এদের সবারই অনেক অবদান আছে MADHUREE'S FASHIONS এর জন্য।
বাহ! মানে এটা কিন্তু সবসময় নয় যে মেয়েরা মেয়েদের পাশে থাকে না বা বাঙালি কিছু খুললেই কাউকে পাশে পাবে না। হয়তো সংখ্যাটা একটু কম, কিন্তু এক্সেপশনাল তো সবসময় থাকে। মাধুরীদি, এই যে পুরো ডিজাইনিং হাউসটা বা নিজের একটা বুটিক খুলে ফেলেছো, তো এই স্বপ্নটা কি ছোট থেকে দেখতে যে এরকম কিছু করবে?
ছোট থেকে ড্রিমটা আমার একটু ডিফারেন্টই ছিল। একটু ছবি আঁকার ন্যাক ছিল, আর্টিস্ট হওয়ার ইচ্ছে ছিল। তো বাবা মারা গেছিল বলে অত টাকা পয়সার মানে ছিল না পরিবারে, অত ফ্লুয়েন্সি ছিল না টাকা পয়সার। তো অনেক কিছু করব বলেও করা হয়ে ওঠেনি। গানটা নিয়েও চিন্তা ভাবনা ছিল, বাট ওটা নিয়ে অতটা এগোতে পারিনি। তো তারপরে এই জব নিয়েই মানে পড়াশুনো করে বিভিন্ন জায়গায় জব করেছি। ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে আরও অনেকগুলো কোম্পানিতেই জব করেছি। তো তারপরে ছেলের জন্য তো বললাম যে বাড়িতে বসে থাকতে হচ্ছিল। তো তারপরে MADHUREE'S FASHIONS আর একটা ডিজাইনিং এর ব্যাপার নিয়ে আমার ছোটবেলা থেকেই একটা বিশাল আগ্রহ ছিল যে আমি যেরকম পোশাক আশাক পরতাম সেগুলো সবাই পছন্দ করতো।
আগ্রহ ছিল।
ইনফ্যাক্ট কারোর কোনো ওয়েডিং মানে অনুষ্ঠান চলছে, তারা কি কিনবে না কিনবে আমাকে নিয়ে মার্কেটে যাওয়া, এগুলো চলতোই। মানে সবাই আমাকে নিয়ে আমি কি পছন্দ করছি, সেই কনে কি পরবে সেগুলো আমার কাছ থেকে, তারপর কনে সাজানো থেকে শুরু করে এগুলো আমি ছোটবেলা থেকে এমনিতেই করতাম, কোনোদিন শিখিনি বাট করে এসছি।
আচ্ছা।
তো ওইভাবেই ছোটবেলাটা কেটেছে। আর এখন MADHUREE'S FASHION যখন স্টার্ট করেছিলাম, সেটা কিন্তু একটা ছোট্ট প্রচেষ্টা ছিল যে মানে আমার কোনো আইডিয়া ছিল না যে আমি MADHUREE'S FASHION create করতে পারবো। বাট আমার অনেস্টি ছিল যে আমি মানুষকে যেই জিনিসটাই দেবো না কেন সেটা যেন তার খুব পছন্দ হয়, মনের মতো হয়, বেস্ট কোয়ালিটি দেবো, বেস্ট কালেকশনস দেবো, বেস্ট ডিজাইন দেবো। এটা আমার একটা ড্রিম থাকে প্রত্যেকটা বুকিংয়ের সাথে সাথে।
তোমার কাছে একটা অন্যরকম প্রশ্ন করি। তুমি আর আমি দুজনেই মোটামুটি একটু বেশ গোলগাল। তো এই যে গোলগাল ব্যাপারটা, তথাকথিত সোশ্যালি যাদেরকে মোটা বলা হয় বা প্লাস সাইজ বলে এখন একটু ইন ট্রেন্ড করা হয়, তো এই যে একটা ধারণা ছিল না, মোটা হলে সেই মোটা মেয়ে আবার ফ্যাশন কি করবে, মানে যে মোটা তাকে তো যা পরবে তাই খারাপ লাগবে, কিন্তু দেখতেই পাচ্ছেন ভীষণ মিষ্টি সেজে মিষ্টিভাবে বসে আছে। তো তুমি যখন শুরু করলে এই প্লাস সাইজদের নিয়ে কোনো চিন্তা ভাবনা ছিল যে এমন কিছু আনবো বা এমন কোনো সাইজ থাকবে যাতে সবাই পায়?
চিন্তা ভাবনা প্রথমে ছিল না ডেফিনেটলি, কারণ আমি এত মানে খুব চিন্তা ভাবনা করে কাজটা শুরু করিনি। বাট কাজটা করতে করতে ফিল করলাম যে অনেক মানুষই আছেন যারা আমার সাইজের, তো তারা কিন্তু আমি যেই জামাটা পরে ড্রেসটা পরে লাইভ করছি সেটা দেখে তাদেরও ইচ্ছে করছে মাধুরী দি এইরকম আমাকেও একটা বানিয়ে দাও। তো সেখান থেকে বুঝলাম যে শুধু আমার নয়, আরো অনেক মানুষেরই ইচ্ছে, আমি যেই কালেকশনসগুলো পরছি তাদেরও পরার ইচ্ছে হয়। তো দেন তখন থেকে আমার মাথায় চিন্তা ভাবনা আসলো যে আমি বড় সাইজও তৈরি করব। তো তারপর থেকে শুরু করেছি।
বাহ, মানে বড় সাইজ তৈরি করবে এবং প্রচুর বড় সাইজ পাওয়া যায়, সেগুলো তো আমরা দেখাবো। শুধু সাইজ পাওয়া যায় তাই না, প্রচন্ড ফ্যাশনেবল ডিজাইন এবং কমফোর্টেবল ফেব্রিকও মাধুরীদি দেয়। পুজোর কি কি কালেকশন আনছো বা পুজোর কালার এবারে কি ফ্যাশন ইন, কি ট্রেন্ড চলছে, ডিজাইনের কি ট্রেন্ড চলছে, এই সমস্ত কিছু জানার জন্য আমাদের দর্শকরা অপেক্ষা করে রয়েছে। অবশ্যই সেই কালেকশনসগুলো দেখে নেব মাধুরীদির থেকে। আর কোথায় যোগাযোগ করবেন, কিভাবে কবে যোগাযোগ করতে পারবেন, কত অবধি অর্ডার নেওয়া হবে, সবটাই জানবেও এই টিভিতে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
পুজোয় কি কি কালেকশনস আছে, কি কালার, কি ফ্যাশন, কি ফেব্রিক, সবটা এবার দেখে নিতে হবে। তো চোখের সামনে তো নানা ধরনের কালারফুল সব ডিজাইন রয়েছে। মাধুরীদি, আমরাও আর ওয়েট করতে পারছি না। প্রথমেই আমার চোখ টানছে যে কালারটা, সেটা দিয়ে শুরু করা যাক। এটা দেখছি বেশ বড় সাইজ আর খুব সুন্দর ডিজাইন। এটা খুলে দেখাই দর্শকদের। আর তুমি বলো এটা কি কাজ বা সাইজটা কি ধরনের প্রাইস, এটা একটু বলতে থাকো।
এটা হলো মানে এখনকার আমাদের যা ওয়েদার আছে, ওয়েদারের জন্য একদম বেস্ট কোয়ালিটি। এই কালেকশনস পরে যদি কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বা অফিস গ্যাদারিং, ধরুন কোনো কাজে সারাদিন থাকতে হবে, বাট খুব মানে নিজেকে ক্যারিও করে থাকতে হবে, দেন এই মেটেরিয়ালগুলো একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এগুলো যেরকম পুরো অরিজিনাল হ্যান্ড থ্রেড ওয়ার্ক, সেরকম এগুলো ওয়েদার ফ্রেন্ডলি, সারাদিন পরে থাকলে এতটা আরাম, মানে এটা হলো কি যে পরবে পরার পরেই সে ফিলটা পাবে যে কতটা আরাম।
হুম একদম।
আর এগুলো আমাদের কাছে 34 সাইজ থেকে একদম 60-70 সাইজ অবধি থাকে।
আচ্ছা আচ্ছা, একটা প্যান্ট রয়েছে।
এর সাথে কিন্তু প্যান্টও রয়েছে। তো প্যান্টেও কিন্তু মানে পাজামা যেটা রয়েছে সেখানেও প্রচুর কাজ পাওয়া যায়।
হুম হুম থ্রেড ওয়ার্ক রয়েছে।
পুরো প্যান্টেও কিন্তু থ্রেড ওয়ার্কটা রয়েছে। আর এটা হচ্ছে কুর্তিটা, খুব সুন্দর একটা সেট, মানে অ্যাজ আ কোয়ার্ড সেটও পরা যায়। এগুলোর কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস আছে 2550।
2550, মানে পুজোর কালেকশন হোক বা পুজোর পরেও নানা ধরনের অনুষ্ঠান হোক, এগুলো পরলে কিন্তু চোখ টানবে। ব্ল্যাক তো একটা ইউনিভার্সাল কালার, আমি খুলে ফেলছি, মাধুরী দি এটা ডিটেলসটা বলবে। মানে অফকোর্স ব্ল্যাক সবকিছুতে ভালো লাগে, ভীষণ সুন্দর কাজটা লাগছে, তো একটু বলো এটা।
এটাও হ্যান্ড থ্রেড ওয়ার্কের মধ্যে রয়েছে।
হুম
আগে যে কালেকশনসটা দেখালাম এটা মেটেরিয়ালটা same, original hand thread work.
হুম
এগুলো একদম মানে রিলস বানানোর জন্য, পার্টি ওয়্যার, বার্থডে, নিজের বার্থডের জন্য একদম পারফেক্ট।
একদম, মানে রিলস হোক, কোথাও বার্থডেতে যাওয়া হোক, কোনো অকেশন হোক, নিচে একটা এরকম পুরো লেন্থটা এরকম কাজ রয়েছে। আর প্যান্টটা একটু মাধুরী দেখিয়ে দাও।
এটার সাথে ম্যাচিং পাজামা থাকবে।
আচ্ছা, এটাই সাইজ লেখা আছে 46।
পাজামাটা
এটাও তোমার কি?
এটাও 34 থেকে ম্যাক্সিমাম 46 অবধিই থাকবে।
আচ্ছা, এটা 34 থেকে 46। এগুলোর কিরকম প্রাইস রেঞ্জ?
এগুলোর প্রাইস রয়েছে 2250।
দেখেই মনে হচ্ছে নিয়ে নি। সত্যি এরকম একটা কালেকশন পুজোয় পরে বেরোলে বা কোনো অকেশন বাড়িতে গিয়ে পরলে রিলস তো বটেই, সবাই কিন্তু ফিরে একবার তাকাবেই। আচ্ছা, তুমি একটা খুব সুন্দর ড্রেস পরে আছো, ভীষণই একটা অষ্টমীর ইভিনিং লুক, তো সেরকম ধরনের কি এই মুহূর্তে তোমার কাছে কিছু রয়েছে?
হ্যাঁ, আমি দেখাচ্ছি। এটা রয়েছে, আমি যে কালেকশনসটা পরেছি এগুলো সুপার এক্সক্লুসিভ, এবারের পুজোর জন্যই এই কালেকশনসটা রেডি করানো হয়েছে।
হুম। আচ্ছা।
আর এটা পুরো এক্সক্লুসিভ পিস, ওয়ার্ক দেখেই বোঝা যাচ্ছে পুরো অরিজিনাল কাঠদানা work, original hand thread work.
হুম।
Lucknow চিকেনের এই ডিজাইনটা এখন আমাদের একদম নতুন ডিজাইন। আর এই যে মেটেরিয়ালটা দেখাচ্ছি, এই মেটেরিয়ালটা ডায়াবল।
হ্যাঁ।
ইন ফিউচার এটা ডাই করে আমি ডিফারেন্ট কালার, মানে এই কালার, এই পিসটাকে আমি রেড, ব্ল্যাক, গ্রিন যে কোনো কালারে ডাই করে অন্য শেডে আনতে পারবো।
আচ্ছা। বাহ!
আর তার সাথে এই যে কাঠদানার কাজটা পুরো অরিজিনাল কাঠদানার কাজ, এগুলো সব হাতের কাজ।
হুম। ওকে, বাহ বাহ বাহ! এগুলোর কিরকম প্রাইস?
এর সাথে কিন্তু একটা দুপাট্টাও থাকবে।
হ্যাঁ, মানে 3 পিস হয়ে গেল পুরো।
না, এটা 2 পিস আছে আর দুপাট্টা থাকবে।
2 পিস, মানে ওপরেরটা আর দুপাট্টাটা। আচ্ছা,
এগুলোর প্রাইস আছে 8999।
8999। বাহ, মানে পার্টি ওয়্যার একদম।
এগুলো পুরো এক্সক্লুসিভ পিস, পিওর ভিসকোস জর্জেট রয়েছে, পুরো পার্টি ওয়্যার।
হুম।
একটা পরলে নিজের কাছে নিজেকে ভালো লাগবে।
একদম, মানে শাড়ি যারা পরতে চায় না বা শাড়ি পরতে পারছে না, এরম কেউ যদি ক্যারি করতে চায় তাহলে সে ক্যারি করতে পারবে।
একদম একদম।
দেখতেই পাচ্ছ মাধুরী কি সুন্দর ড্রেসটা পরে রয়েছে। মানে এক্সক্লুসিভ পার্টি ওয়্যার তো কিছু ওয়ার্ডরোবে রাখতে হয়, সেগুলোর জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। আচ্ছা, সামনে আরেকটাও খুব সুন্দর কালার রয়েছে, মনে হয় পুজোর ফ্যাশনে নেই কালারগুলো, এটা একটু দেখাও আমাদের।
এটা রয়েছে আমাদের একদম হিট কালেকশন 7D work, যেই ওয়ার্কটা পরার জন্য আমাদের সবার মন কেমন কেমন করে যে এই ওয়ার্কের একটা কালেকশন ওয়ার্ড্রপে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
এটা হলো একদম পুজোর কালেকশন। যারা 7D work, মানে এই ওয়ার্কটার বিশেষত্ব হলো কাজটা ফুলে ফুলে থাকবে, মানে পুরো মনে হবে যে অরিজিনাল ফ্লাওয়ারটা এখানে রাখা রয়েছে।
আচ্ছা, বাহ,
এই ওয়ার্কে এতটা সুতোর কাজ করা থাকে, একদম নিখুঁত কাজ, অরিজিনাল হ্যান্ড থ্রেড ওয়ার্ক, মেটেরিয়ালটাও পিওর ভিসকোস ক্রেপ জর্জেটের মধ্যে রয়েছে।
হুম হুম
আর তার সাথে থাকছে পাজামা, পাজামাতে ফুল লাইনিং রয়েছে।
হুম। পাজামা স্টাইলটাও বেশ সুন্দর, আর কালারটাও একটা শেডিং এ দেওয়া রয়েছে, মানে এখানে তো দুটো শেড গেছে, অমরে শেডটা গেছে অমরের মতন করা, আর পাজামাটাও আরেকটা কিন্তু শেড গেছে লাইট ডিপের।
হ্যাঁ, ওমরের শেডের মধ্যে রয়েছে। হ্যাঁ,
তো এইটা কি প্রাইস এগুলো?
এগুলোর প্রাইস আমাদের গেছে হলো 6700, 6700।
6-7। আচ্ছা, মানে এগুলোও তোমার ওই পার্টি ওয়্যারই, মানে এগুলো একেবারে এক্সক্লুসিভ।
একদম, এগুলো পুরোপুরি আমাদের সেলিব্রিটি কালেকশনস।
হুম।
যারা সেলিব্রিটি রয়েছেন তারা এই কালেকশনস গুলোই পরেন। আমাদের মুম্বাই মুভিতে যেই কালেকশনস গুলো মানে লখনৌ চিকনের কাজের যারা পরেন তারা কিন্তু এই মেটেরিয়ালটাই পরেন।
আচ্ছা, তোমার কাছে এক্সক্লুসিভ কালেকশন তো অনেক কিছু দেখছি, অনেকে একটু রেগুলার ওয়্যারের জন্যও চায়, যেমন আমি একটা পরে আছি তোমারই কালেকশন, তো এরকম ধরনের আরো রেগুলার ওয়্যার তোমার কাছে কি আছে?
100% কটনের কালেকশনস রয়েছে।
আচ্ছা,
এটা একদম 100% পিওর কটনে রয়েছে, কোনো মিক্স
হ্যাঁ, আমি নিজে পরেও আছি এরকম একটা ধরনের একটা কালেকশন, তো মিক্স তো নেই বোঝাই যাচ্ছে,
না, একদম কোনো মিক্সিং নেই। এই ওয়ার্ক আর ইনফ্যাক্ট রোজ মোটিভ রয়েছে। এই ওয়ার্কগুলো থেকে শুরু করে মেটেরিয়ালগুলো সবার খুব কাজে লাগে। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে 950-র মধ্যে চলে আসবে সবার।
মানে একদম রেগুলার ওয়্যার যেগুলোকে আমরা বলি।
একদম রেগুলার ওয়্যার, তার মধ্যে একদম পিওর কটন, মানে 100% পিওর কটন।
হুম।
যেই মেটেরিয়ালগুলো, মানে এই মেটেরিয়ালগুলো সিরিয়াসলি মার্কেটে খুব কম পাওয়া যায় এই পিওর কটনটা। এটা একদম আমাদের ওয়েদার ফ্রেন্ডলি পিওর কটন।
আর আমাদের এখানে এরকম পিওর কটন তো সত্যিই ওয়ার্ড্রোবে রাখতেই হয়, সে পুজোর সকালেও লাগে, তাই এই পুজোয় এরকম একটা কালেকশন কিন্তু ওয়ার্ড্রোবে রাখতেই পারেন। আচ্ছা, আরেকটু অন্য কিছু কালেকশনস, বা এটা বোধহয় একটা জামদানির মধ্যে দেখছি, এরকম একটু দেখাও দর্শকদের।
এটা রয়েছে একদম 100% পিওর জামদানি। এগুলো আমাদের মাধুরীস ফ্যাশনসের নিজস্ব রেডি করা জিনিস।
আচ্ছা,
এগুলো প্লাস সাইজের জন্য যেমন রেডি করেছে, ছোট সাইজেও রয়েছে। ইনফ্যাক্ট এগুলো যদি কেউ বলে রেডি করে দেওয়ার জন্য, সেটাও আমরা করে দিই। আর সব থেকে প্লাস পয়েন্ট, এর যে ইনারটা রয়েছে 100% পিওর কটন।
হুম, এটা একটু উঠিয়ে ইনারটাকে দেখিয়ে দাও ভালো করে।
বাজার, হ্যাঁ, বাজার চলতি যেই জামদানি কুর্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব বেশি টেকসই হয় না।
হুম। হ্যাঁ।
এটা ওয়াশিং মেশিনে ওয়াশ করলেও কিছু হবে না, এতটা ভালোভাবে রেডি করানো রয়েছে।
বাহ! আর ইনারটাও খুব সফট আমি দেখছি।
খুব সফট, মানে একদম রেগুলার ইউজ, রাফ ইউজ করলে কোনো অসুবিধা হওয়ার নেই, কারণ ইনার কাপড়টা দিয়েই একটা কুর্তি হয়ে যাবে।
অসুবিধা নেই। একদম, একদমই তাই, একদমই তাই।
ইনারটা এরকম ভাবেই রেডি করানো।
এগুলোর রেঞ্জ কিরকম?
এগুলো 1850 প্রাইস গেছে। এটার কিন্তু স্লিটেও ফুল ইনার গেছে, একদম ফুল ইনার, ইন্টারলক করা।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, স্লিটটাতেও কিন্তু ইন্টারলক করা একটা ইনার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে বেশ থ্রেড ওয়ার্ক দেখছি, জামদানি দেখছি, একটা সামনে প্রিন্টেডও দেখছি, ওটাও একটু দেখি অন্যরকম।
এটা হলো 100% পিওর মোডাল সিল্ক।
আচ্ছা।
আর এটা পুরো ভেজিটেবল প্রিন্টে রয়েছে। এই যে প্রিন্ট যত দেখা হচ্ছে এগুলো কিন্তু সব ভেজিটেবল প্রিন্টের মধ্যে গেছে, 100% পিওর মোডাল সিল্ক।
হুম।
এটাও কিন্তু মানে আমাদের ওয়েদার ফ্রেন্ডলি, সারাদিন পরে থাকলেও এটাতে গরম লাগবে না, যেহেতু পিওর মোডাল সিল্ক, ভেতরটা দেখলেই বোঝা যাবে। আর হ্যাঁ, হ্যাঁ,
আর আমারও খুব সফট লাগছে, বেশ, মানে হাতে দিয়েই মনে হচ্ছে খুব নরম জিনিসটা।
খুব শাইনি। আমাদের এই পুজোতে এই কালেকশনসগুলো একদম নতুন। এই কালেকশনসগুলো পুজোর জন্যই রেডি করানো হয়েছে। পুজোতে এগুলো পরলে খুব সুন্দর ছবিও ওঠে, যেহেতু শাইনি।
একদম। এখন তো ছবি একটা ইম্পর্টেন্ট জায়গা। এগুলোর কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস আছে 2950।
আচ্ছা, মানে ইভিনিংটাও যদি আমরা পরে কোথাও বেরোতে চাই একটু সুন্দরভাবে ভালো জায়গায়, তো এটা আরামসে ক্যারি করা যায়।
হ্যাঁ, আর তাছাড়া এটা ওয়েদার ফ্রেন্ডলি। এটা যদি অফিসের কোনো অকেশন থাকে সেখানেও কিন্তু পরে যাওয়া যাবে, রেগুলার ইউজও করা যাবে, ইনফ্যাক্ট কোনো পার্টি ওয়্যার হিসেবেও এটা কিন্তু অ্যাকসেপ্টেবল।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। একদমই, মানে মাল্টিপারপাসের মতন একটা রাখা যাবে, শাড়ি না পরতে পারলে সেই জায়গায় একটা এরকম কুর্তিতে চলেই যাবে।
হুম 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 হুম।
নানা ধরনের কালার দেখছি, রেড কালারটা বেশ চোখ টানছে, এটা একটু দেখি এবার।
এখন একটা design tone to tone, thread ওয়ার্কটা টোন টু টোনের মধ্যে অনেকেই খুব প্রেফার করছে, ফ্যাশনে ইন।
hmm. ফ্যাশন ইন এটা একটু।
এবারে কিন্তু এটাও খুব নতুন একটা কালেকশন, যে যেই কালারের কুর্তি সেই কালারেরই থ্রেড ওয়ার্ক দিয়ে পুরো কাজ করা। তার সাথে রয়েছে ম্যাচিং পাজামা, পাজামাটাও অপূর্ব সুন্দর আর একদম সিঁদুরে লাল রং।
বাহ, ওটাও একটু খুলে দেখাও।
আর মেটেরিয়াল, এগুলো আমি বলবো মাধুরীস ফ্যাশনসের মেটেরিয়াল <laughs> যারা পরেছে তারা জানে।
হুম।
আমি সব সময় চেষ্টা করি একদম ওয়েদার ফ্রেন্ডলি, যেই মেটেরিয়ালই হোক ওয়েদার ফ্রেন্ডলি, যাতে পরলে গা কুটকুট না করে, সারাদিন পরে আরাম পায়।
মানে মাধুরীদি চেষ্টা করে, যেমন মাধুরীদি মিষ্টি করে হেসে হেসে কথা বলে, মেটেরিয়াল গুলো পরেও সেরকম আপনাদের মিষ্টি ফিল হবে। এগুলোর কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস আছে 2550।
2550 ফুল সেটটা।
হুম হুম।
আচ্ছা, তোমার কাছে কিছু কোয়ার্ড সেট আছে, মানে এখন টিনেজ মেয়েরা বা মোটামুটি সব বয়সেই পড়তে ভালোবাসে, কোয়ার্ডস কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর যা দেখাচ্ছি সবগুলোরই প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল।
আচ্ছা।
আমি একটা করে দেখাচ্ছি কালার।
হ্যাঁ, একদম।
এই হলো কর্সেটটা, অরিজিনাল হ্যান্ড থ্রেড ওয়ার্ক। এগুলো সব কটাই হ্যান্ড থ্রেড ওয়ার্কের ওপরে। একটা পাজামা গেছে, পাজামা কিন্তু খুব সুন্দর, আর খুব খুব সফট।
হুম। কমফোর্টেবল, দেখেই মনে হচ্ছে খুব কমফোর্টেবল।
হুম হুম।
এটা সাইজ কিরকম পাবে, মানে কোন সাইজ থেকে অ্যাভেলেবেল আর কত অবধি?
এগুলো 36 থেকে 46 অবধি অ্যাভেলেবেল আছে।
36 থেকে 46 অবধি।
হুম হুম।
ওকে, আর প্রাইস রেঞ্জ কিরকম থাকছে?
এগুলোর 1750 গেছে প্রাইস।
আর কালার নানা ধরনের পাওয়া যাবে তো?
কালার প্রচুর পাওয়া যাবে, প্রত্যেকটা কালেকশনসেরই প্রচুর কালার পাওয়া যাবে। আর অরিজিনাল হ্যান্ড থ্রেড ওয়ার্ক।
হ্যাঁ, ওয়ার্কটাও খুব সুন্দর ভর্তি, আর ডিজাইনটাও ভীষণ ইউনিক। মানে যারা টিপিক্যাল হয়তো ওই সালোয়ার কোটস পরতে চাইছেন না, তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। পুজো মানেই তো একটু বেশি সাজগোজ, বা যে কোনো ফেস্টিভ্যাল মানেই একটু বেশি সাজগোজ। এখন তো ফ্যাশন ইন ভীষণভাবে জর্জেটের উপরে, তো তোমার কাছে কি ধরনের কালেকশনস আছে তার?
জর্জেটে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 750 থেকে স্টার্ট।
বাহ!
কিন্তু ব্যাপারটা হলো পুজো তো, তার জন্য আমি একটা এক্সক্লুসিভ কালেকশনসই দেখাচ্ছি, যেটা একদম pure georgette, pure viscose georgette যেটা রয়েছে সেই কালেকশনসই দেখাচ্ছি।
হুম, নিশ্চয়ই।
এটা একদম পুজো কালেকশনস।
এটা আমি একটু ধরে দেখাই, ভীষণ, কারণ পুরো কাজটা না দেখতে পারলে একেবারেই বোঝা যাবে না। ভীষণই সুন্দর। আমি এটা একটু পুরো খুলে দেখাচ্ছি, কারণ এতটাই সুন্দর কাজটা আর এত গর্জিয়াস লাগছে, মানে এটা পুরো মানে না খুলে দেখালে বোঝা যাবে না। এগুলোর কিরকম প্রাইস রয়েছে বলো?
এগুলোর প্রাইস আছে 5999।
5999। আর এগুলো সাইজ কিরকম পাওয়া যাবে?
সাইজ 34 থেকে 46, ম্যাক্সিমাম 48, 50।
আচ্ছা, 48, 50 অব্দিও পাওয়া যাবে, মানে এরকম একটা এক্সক্লুসিভ কালেকশন অনেকটাই সাইজ পাওয়া যাবে। আচ্ছা আমাকে বলো, অনেকে তো একটু ধরো ওয়েডিং গাউন, মানে একটা গাউন টাইপের পরতে চায় জর্জেটে, তো সেরকম কাস্টমাইজ তুমি করে দিতে পারবে, সেরকম কিছু মেটেরিয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালেকশনস দেখো, এই কালেকশনসটা একদম পুরো ওয়েডিং গাউন।
আচ্ছা। হুম
অনেক সেলিব্রিটিরা তাদের বিয়েতে এই কালেকশনস পরেছেন, দেখ মানে সবাই যারা ফলো রাখে।
হুম হুম হুম।
এটা হলো সেরকম একটা ওয়েডিং গাউন।
বাহ, মানে পুরো জিনিসটা এরকম শেপ করেই করা রয়েছে,
পুরো জিনিসটা বোথ সাইডে এরকম ওয়ার্ক যাচ্ছে।
মানে একটা সেমি স্টিচ টাইপের করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেমি স্টিচ রয়েছে, এটা বানিয়ে নিতে হবে।
আচ্ছা।
আর এর সাথে ম্যাচিং একটা দুপাট্টা থাকবে।
হুম।
দুপাট্টাটাও অনেক বড়, ইনফ্যাক্ট ফুল ওয়ার্ক করা থাকবে দুপাট্টাটাতেও।
আচ্ছা, পুরোটাতেই একদম কাজ করা রয়েছে, একটা বেশ মানে এটার সাথে ম্যাচ করে যে কাজটা চলে সেটা পুরোটাতেই ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, হুম,
আর এটা তো পুরো ফুল গাউনটাতে রয়েছে।
পুরো করা ফুল গাউন। আর এর বিশেষত্ব হলো এই যে ওয়ার্কগুলো, এগুলো সব অরিজিনাল মুকেশ ওয়ার্ক।
হুম। আচ্ছা।
এখানে 3 types of Mukesh work visible.
হুম।
এই ওয়ার্কগুলো হলো তার দিয়ে কাপড়ের উপরে সেলাই করা থাকে।
ওকে।
আমরা সুতো দিয়ে কাজ করে থাকি, বাট এত সূক্ষ্ম একটা মেটেরিয়ালের ওপরে এই কাজটা করাটা অনেকটা টাইম সাপেক্ষ।
হুম হুম হুম। একদম।
মানে এক একটা এই গাউন বানাতে মিনিমাম 6 থেকে 7 মাস লাগে একজন মানুষের।
আচ্ছা। বাবা।
আর প্রচন্ড মানে বিভিন্ন ধরনের, একই কারিগর কিন্তু সব স্টিচ পারেন না করতে, বিভিন্ন ধরনের কারিগরের কাছে গিয়ে গিয়ে এটা অ্যাট লাস্ট রেডি হয়।
হুম। রেডি হয়। এগুলোর কিরম রেঞ্জ, আর এগুলো কি তোমরাই স্টিচ করে দেবে?
হ্যাঁ, যদি আমাদের কাছে বলে আমরা স্টিচ করে রেডি করে দিই।
আচ্ছা, মানে স্টিচ করে আর না করে কিরকম রেঞ্জ একটু বলো।
স্টিচ করে এগুলোর প্রাইস, স্টিচ না করে প্রাইস গেছে 17,500। এবারে যদি স্টিচ করে তো সেটা তার মেজারমেন্ট অনুযায়ী প্রাইসটা ভ্যারি করে।
আচ্ছা, এটা একটা একদম এক্সক্লুসিভ ওয়েডিং গাউন বা এমন একটা এক্সক্লুসিভ ড্রেস যেটা একটাই থাকে আর কি, আমাদের রাখা থাকে একটাই। মাধুরী, তোমার কাছে তো প্রচুর কালেকশনস দেখছি এবং প্রত্যেকটা কালেকশনই এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে পুরোটাই আমি কিনে নিয়ে চলে যাই। তো একটু বলো দর্শকদের, পুজোর অর্ডার কবে অবধি নেবে?
মেনলি চতুর্থী অবধি পুজোর অর্ডারটা নেব। আর অনলাইনে যারা নিচ্ছে যতক্ষণ ডেলিভারি আমরা করতে পারবো, যে আমরা শিওর থাকবো যে তারা পেয়ে যাবে, ততক্ষণ আমরা বলেই দেব তখন আমরা যে এই অবধি আমরা ডেলিভারি অনলাইনে নেব।
আচ্ছা, হুম, অর্ডারটা নেবে
আর দোকান খোলা থাকবে, আমার শপটা খোলা থাকবে চতুর্থী অবধি।
চতুর্থী অবধি, তার মানে এসে শপিং করতে পারবে।
হুম হুম।
এবার তোমার কন্ট্যাক্ট নাম্বার, দোকানের অ্যাড্রেস বলে দাও, আর অফলাইনে সব বাদেও কি কোনো এক্সিবিশন করছো সেটাও বলে দাও।
প্রথমে বলছি এক্সিবিশনের কথা। আমাদের আমরোলি ব্যাঙ্কোয়েটে 13, 14, 15-তে এক্সিবিশন হচ্ছে, আমি থাকবো সেখানে, দমদম আমরোলি ব্যাঙ্কোয়েটে। আর আমার শপ হচ্ছে মাধুরীস ফ্যাশন নেম আমার শপের। এটা হচ্ছে একদম পাটুলি থানা, তার একদম পাশে, নিয়ার মেট্রো স্টেশন হলো শহীদ ক্ষুদিরাম। আরও ডিটেলস জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9831524647-এ হোয়াটসঅ্যাপ করলে লাইভ লোকেশনও আমি প্রোভাইড করে দিই। তো যারা এসে কিনতে চাইছো সেটাও পারো, বা আমার পেজ মাধুরীস ফ্যাশনে গিয়েও অনেক লাইভ থাকে, সেগুলো দেখেও কিন্তু তোমরা কেনাকাটা করতে পারো।
আচ্ছা, পুজো উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট, কোনো অফার কিছু চলছে?
এগুলো অ্যাকচুয়ালি <laughs> পুজোর যখন আমরা আগস্ট থেকে ঠিক করব যে আমরা অফারটা কি দিচ্ছি, সবসময় প্রতি বছরই পুজোতে একটা অফার থাকে, এবছরেও আমরা চেষ্টা করব সেই অফারটা ক্যারি করার।
হুম, আচ্ছা, বাহ, মানে কিছু না কিছু অফার পাওয়া যাচ্ছে, এটা এশিওর করলেন। ভীষণ ভীষণ দারুণ দারুণ কালেকশন, আর কোথায় অনলাইন বা অফলাইনে কেনাকাটা করতে পারবে মাধুরীদের থেকে সবটাই বলে দেওয়া হয়েছে। তাও যদি ফোন নাম্বারটা ফলো করতে না পারেন, ডেসক্রিপশন বক্সে সবটাই থাকবে। আজকের মতো বাণিজ্যে বসতে লক্ষ্মী এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরো কারুর সাথে। মাধুরীদি, thank you বাণিজ্যে বসতে লক্ষ্মীতে আসার জন্য।
Thank you সবাইকে।